বোরো ধানের একটি আদর্শ বীজতলার জন্য মাটি কেমন হওয়া উচিত, সার ব্যবস্থাপনা, এছাড়া কীটনাশক এবং ছত্রাকনাশক যদি আপনারা বীজ শোধন না করে থাকেন, তো এ সম্পর্কে বিস্তারিত আমরা সম্পূর্ণভাবে একটি সঠিক তথ্য আমরা এই ভিডিওতে প্রদান করেছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে রাখবেন। ধান চাষের ক্ষেত্রে আমরা আমন সিজনে সম্পূর্ণ আমন সিজন জুড়ে আপনাদের সাথে ছিলাম এবং বোরো সিজনেও আপনাদের সাথে থাকব এই আশা ব্যক্ত করে পরবর্তী আলোচনায় চলে যাচ্ছি। তো একটি আদর্শ বীজ তোলার জন্য প্রথমত যেটা আপনাদের প্রয়োজন সেটা হচ্ছে মাটি ব্যবস্থাপনা। তো আপনারা লক্ষ্য করছেন আমাদের এই জমিটাতে কিন্তু কাদাযুক্ত মাটি, বিশেষ করে এই যে জমিটাতে মই দেওয়া হচ্ছে লক্ষ্য করছেন আপনারা, এখানে কিন্তু পাঁচ থেকে ছয় মাস পানির নিচে ছিল এই জায়গাটা। তো এখন কিন্তু বর্ষার পানি যখন নেমে গেছে, এখন পানি কমে গেছে, তো এখানে কিন্তু ওইভাবে চাষও দেওয়ার প্রয়োজন হয় নাই। মাটি যথেষ্ট নরম, কাদাযুক্ত মাটি আপনারা নির্বাচন করবেন, যেখানে আদর্শ একটি বীজ তোলার জন্য বা ভালো একটি বীজ তোলার জন্য আপনাদের অবশ্যই কাদাযুক্ত যেই জায়গা রয়েছে, একটু নিচু জায়গা, এমন একটা জায়গা নির্বাচন করা সবচেয়ে ভালো আপনার বীজ তোলার জন্য। এবার আসি সার ব্যবস্থাপনা। তো আমাদের যে জমিটা লক্ষ্য করছেন আপনারা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে সার রয়েছে এই মাটিতে, সারযুক্ত মাটি। তো এই জন্য আমরা কিন্তু এখানে একটু কম পরিমাণে সার প্রয়োগ করেছি। সেক্ষেত্রে আমরা এখানে প্রতি শতক জমির জন্য হাফ কেজি ডিএপি সার এবং সাথে হাফ কেজি এমওপি বা পটাশ সার আমরা প্রয়োগ করেছি। এই দুটি সারই আমরা প্রয়োগ করেছি। এবং সারের সাথে আপনারা কিন্তু যেই কীটনাশকটি সবচেয়ে বেস্ট এই সময়ের জন্য ভালো কাজ করবে এই মাটিতে, আপনারা দানাদার কীটনাশক প্রয়োগ না করে কিন্তু আপনারা ক্লোরোপাইরিফস পঞ্চাশ পার্সেন্ট এবং সাইপারমেথ্রিন পাঁচ পার্সেন্ট যেই কীটনাশকটি রয়েছে পঞ্চান্ন ইসি, তো এটা কিন্তু আপনারা প্রতি শতক জমির জন্য পাঁচ থেকে ছয় মিলি আপনারা সারের সাথে মিশিয়ে এই জমিতে ছড়িয়ে দেবেন সুন্দরভাবে। তাহলে কিন্তু এই মাটিতে যেই ক্ষতিকর যেই পোকামাকড় বা কীটপতঙ্গগুলো রয়েছে তার হাত থেকে আপনাদের এই বীজগুলো সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকবে। এবার আসি ছত্রাকনাশক হিসেবে আপনারা কি ব্যবহার করবেন। তো চাষি ভাই, যদি আপনারা বীজগুলো শোধন করে নেন এই বীজতলায় বীজগুলো ফেলার পূর্বে যখন আপনারা ভিজিয়ে রাখবেন এই ধানগুলো গজানোর জন্য, তো সেই সময় কিন্তু আপনারা ছয় থেকে বারো ঘন্টা যদি বীজটা শোধন করে নেন ভিজিয়ে, সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। ধান চাষের ক্ষেত্রে যে ছত্রাক ঘটিত রোগগুলো হয়ে থাকে, তো এইসব রোগের হাত থেকে আপনার ধানের চারাগুলোকে প্রাথমিক পর্যায়ে মূলত আপনার চারাগুলোকে সুস্থ সবল এবং রোগমুক্ত রাখার জন্য এই বীজ শোধনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই জন্য আপনারা বীজ শোধনের জন্য প্রতি লিটার পানিতে, প্রতি কেজি বীজের জন্য মূলত প্রতি লিটার পানিতে আপনারা তিন থেকে চার গ্রাম কার্বোডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে বীজ শোধনটা করে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো হয়। আর বীজ শোধনের জন্য আপনারা যখন এই ধানগুলো ভিজিয়ে রাখবেন, মোটামুটি তো ছয় থেকে বারো ঘন্টা বা এরকম ভিজিয়ে রাখতে হয়, বা একটু বেশিও ভিজিয়ে রাখে অনেকেই। তো আপনারা মোটামুটি ছয় থেকে বারো ঘন্টা কার্বোডাজিম গ্রুপের ছত্রাকনাশক অথবা ইপ্রোডিয়ন গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক দিয়ে ভিজিয়ে রেখে তারপর আপনারা এই ঝরা দিয়ে যখন হালকা গজিয়ে যাবে এই ধানগুলো, তখন আপনারা সুন্দরভাবে বীজতলায় ছিটিয়ে দেবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই বীজতলাটায় আপনারা লক্ষ্য করুন চাষি ভাই কীভাবে এই বীজতলাটায় বীজগুলো ছেটানো হচ্ছে। তো এভাবে সব জায়গায় যাতে সমানভাবে পড়ে বীজগুলো, এভাবে সুন্দর করে আপনারা ছিটিয়ে দেবেন বীজগুলো। সব জায়গায় আপনাদের বীজতলায় এই বীজগুলো যখন ছড়িয়ে দেবেন, তারপরে কিন্তু আপনারা ছাইয়ের ব্যবহার করতে পারেন। কিছু পরিমাণ ছাই যদি আপনারা এর উপরে প্রয়োগ করেন, সুন্দরভাবে ছিটিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়।
সুপ্রিয় ধান চাষি ভাইরা লক্ষ্য করুন, আমরা কিন্তু চার দিন পরে আপনাদেরকে আবার আমাদের সেই বীজতলাটায় নিয়ে আসলাম। তো চার দিন পরে বর্তমান যে অবস্থায় রয়েছে আমাদের এই ধানের বীজগুলো লক্ষ্য করুন, আমি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা বীজ অঙ্কুরোদ্গম হয়েছে। লক্ষ্য করুন, সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা জায়গায় একেবারে একরকমভাবেই এই বীজগুলো গজিয়ে গেছে।
দেখুন।
লক্ষ্য করুন, আমি আপনাদেরকে এক পাশ থেকে দেখানোর চেষ্টা করছি কত সুন্দর গজিয়েছে আমাদের এই বীজতলার বীজগুলো। তো আপনারা কিন্তু অবশ্যই এরকম একটা সুন্দর জায়গা সিলেক্ট করে সেখানে আপনারা এই ধানের বীজ ফেলবেন। আশা করি খুবই সুন্দরভাবে আপনাদের বীজগুলো আমরা যেই প্রক্রিয়াটা দেখালাম, এভাবে আপনারা যদি বীজতলায় বীজ ফেলেন বা বীজ বপন করেন, সেক্ষেত্রে খুবই ভালো রেজাল্ট পাবেন। চাষি ভাই লক্ষ্য করুন, খুবই সুন্দরভাবে কিন্তু বীজগুলো গজিয়ে গেছে প্রত্যেকটা বীজ।
ধান চাষি ভাইয়েরা, আমরা কিন্তু সম্পূর্ণ আমন ধানের সিজন জুড়ে আপনাদের সাথে ছিলাম বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে। তো এরপরে এখন বোরো সিজন শুরু হবে। তা ধান চাষের ক্ষেত্রে বিভিন্ন সময় আমাদের চাষি ভাইয়েরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। সেই সব সমস্যার সব ধরনের সমাধান নিয়ে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, আপনাদের সাথে থাকব। আর আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সাথে রাখতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই এগিয়ে যান। আজকের মতো এ পর্যন্ত, বাই বাই।